পেয়ারা গাছ কী করে ঝোপঝাড় তৈরি করার জন্য কিভাবে তাদের পাতা কাটতে হয়, আজকের ভিডিওটাতে কিন্তু আমি তোমাদের সেটাই দেখাবো। আর তোমাদের অনেকেই আমাদের এই পেয়ারা গাছ নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন ছিল। তবে এই পেয়ারা গাছগুলো কিসের, যারা নতুন দেখছো তাদের জন্য আবার আমি বলে রাখি যে এগুলো হচ্ছে থাইল্যান্ডের পেয়ারা। আর এগুলো সাইজে বেশ বড় হয় আর পুরো সাদা, মানে বডির কালার অনেকটা সাদা হয়ে যায় পুরোপুরিভাবে গাছে যদি জিনিসটা পেকে যায়। আর দেখো গাছের লেন্থ কিন্তু খুব একটা বড় নয়, এগুলো কিন্তু ছোট গাছেই প্রচুর পরিমাণে ফল দেওয়া শুরু করে। আর এক একটা গাছে এত ফল হয় যে গাছগুলো পুরো মাটিতে ঝুলে যায়। যেহেতু পেয়ারা গাছ এখনও অনেকটাই ছোট রয়েছে, তো পেয়ারা গাছের মধ্যে অনেক জায়গায় আমরা বিভিন্ন রকমের শাক সবজিও লাগিয়ে রেখেছিলাম। তো এখানে আমাদের এক ফসলের মধ্যেই দুই ফসলের একটা উপার্জন চলে আসছিল। আর দেখো এখন দেখানো হচ্ছে যে পেয়ারা গাছের কাটিং ঠিক কিভাবে করতে হয়। তো এই সময় অনেকে কাটিং করে না, তবুও আমি দেখাচ্ছি যে কাটিংটা ঠিক কিভাবে হয়। তো ওপর থেকে মানে কাটিংগুলো হয়, আর নিচের থেকে তিনটে থাক, মানে তিনটে পাতা রেখে ওপর থেকে একেবারে যে সরু বাচ্চা পাতাগুলো জন্মায় সেগুলোকেই কেটে নিতে হয়। আরও ডিটেলসে জানতে হলে আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। সবাই কমেন্ট করো যে তাদের কী নিয়ে ইনকোয়ারি আছে এই গাছ সম্বন্ধে আর এই গাছের ব্যাপারে জানার জন্য। অবশ্যই অবশ্যই দেখাবো যে এই গাছের ফল পাকলে ঠিক কেমন হয়। তবে এখনও গাছের ফল অনেকটা ছোট থাকায় পুরো ফলের ভিডিওটা দেখাতে পারছি না। তবে একটা সমস্যা কিন্তু সবারই হতে পারে, এই পেয়ারা এতটাই লোভনীয় যে সবার দৃষ্টি কিন্তু এতে পড়বেই। আর যদি পুরো বাগানটা ঘিরে না দেওয়া হয় তাহলে কিন্তু চোরদের হাত থেকে বাঁচাটা অনেকটাই মুশকিল হয়ে দাঁড়াবে। এই পেয়ারা লাগানোর সাথে সাথে তোমাদের পর্যবেক্ষণে রাখতে হবে যে কতটা সেফলি এই পেয়ারাগুলোকে রাখা যাচ্ছে। আর দেখো যে প্লাস্টিকগুলো দিয়ে বাঁধা দেখছো, এটা কিন্তু সবই পেয়ারা। আর তাছাড়াও গাছে অনেক পেয়ারা রয়েছে। পেয়ারার সংখ্যা এতটাই বেশি হয় যে এই ছোট্ট গাছে পেয়ারার ভার নিতে পারে না, অনেকটাই মাটিতে লুটিয়ে পড়ে। তো দেখো তোমাদের কাছে এই পেয়ারা গাছগুলো কেমন লাগলো। আর এই ছোট্ট গাছে পেয়ারা অনেকটাই যে দৃষ্টি আকর্ষণীয় সেটা জানা সত্ত্বেও আমরা কিন্তু এই ভুলটা প্রথমে করে বসেছিলাম। তো তারপরে দেখো জমিটাকে পুরো ঘিরে দেওয়া হয়েছে, আর ঘিরে দেওয়ার পরে অনেকটাই এই ব্যবস্থাটাকে সঠিক করা হয়েছে। আর আগের দিন তোমাদের যে আমি কামরাঙা গাছটা দেখিয়েছিলাম, সেই কামরাঙা গাছটাই আমি আবার দেখাতে চলেছি। তো দেখো কত ছোট গাছে কত মিষ্টি কামরাঙা হয়েছে, সেটাই আজ তোমাদের দেখাবো। তো চলো দেখানো যাক। দেখো আজকে কিন্তু আমি কামরাঙা গাছের পাশেই বসে পড়েছি। আর এখানে তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, তবে কামরাঙা গাছে এতটাই কামরাঙা ধরেছে যে গাছটা আর ভার নিতে পারছে না। আর এটা কিন্তু পুরো মিষ্টি কামরাঙা গাছ। আর তোমাদের এর বিষয়ে কোনো কোয়ারি থাকলে সেটা কিন্তু জানিও। আর আমি এখানে এটাই বলছিলাম যে এই কামরাঙাগুলো বছরে একটা আছে দুবার হয়, বছরে একটা আছে একবার হয়, আর আরেকটা আছে সারা বছর হয়। এর দাম কিন্তু ডিপেন্ড করে এই গাছের ফল সংখ্যা, মানে কতবার ফল হবে সেটার ওপরেই। আর দেখো আমি এগুলোকে ক্লোজলি দেখাচ্ছি।
এই কামরাঙা নিয়েও অনেকের অনেক প্রশ্ন ছিল, তো যাই হোক আজকে এগুলোকে দেখিয়ে দিলাম যে কামরাঙার সাইজটি কতটা বড় হয়েছে। এগুলো কিন্তু এখনও তোলার মতো হয়নি, তবে সামনেই তোলার মতো হবে। এটা পুরোপুরি লাল হয়ে গেলে তোমাদের সাথে আরেকটা ভিডিওতে আমি শেয়ার করব। আর শুধু দেখো গাছটার লেন্থ কতটা, তোমরা কি বুঝতে পারছো যে গাছটা কতটাই ছোট? আর সেই আন্দাজে এখানে ফল কিন্তু গাছ ভরা, আর এটা কিন্তু সারা বছরই ফল দেয় আর খুব মিষ্টি হয় খেতে। তো যাই হোক, এপাশে দেখো বিভিন্ন রকমের সবজি লাগানো হয়েছিল, পুরো জায়গাটা কিন্তু সবজি, পেয়ারা এই সমস্ত ফল গাছ দিয়েই ভর্তি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবে অবশ্যই।